সালাম আলাইকুম ভিউয়ার্স, রমজানের প্রথম দিন আজকে আমরা খাসকরা ইউনিয়নের ঐতিহ্যবাহী হাট, সবজির হাট রামদিয়া বাজারে বর্তমানে আসি, রামদিয়া কাঁচা বাজারে। তো আমরা একটু জানার চেষ্টা করবো আজকের বাজারে সবজির দামটা কেমন যাচ্ছে। তো একটু জেনে নেবো আজকের বাজারে সবজির দাম কেমন যাচ্ছে। রমজানের প্রথম রমজান আজকে। তো আমরা জানছি যে রমজান আসলে প্রত্যেকটা জিনিসের দাম কিছুটা হলেও বাড়ে। তো আসলে আজকে কি অবস্থা আছে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে প্রথম রমজান, সবজির দামগুলো কি যাচ্ছে একটু যদি বলতেন।
আলু যেমন আলু 25 টাকা কেজি, ঝাল 20 টাকা বেচার দরকার, 15 টাকা বেশি,
আলু 25 টাকা কেজি। হ্যাঁ, আগের থেকে কম বেশি কিরকম? আলু আগে আলু কত কেজি প্রতি কত বেড়েছে আলুতে?
একটু বেশি, এই 2-4 টাকা বেড়েছে।
4 টাকা। এই যে কাঁচামরিচ
কাঁচা মরিচও কেজিতে 10 টাকা বেশি আছে, পোয়ায় ধরেন 2-3 টাকা বেশি,
কেজিতে 10 টাকা বেশি, 2-3 টাকা বেশি। এই যে এখানে দেখছি শসা রয়েছে, কি দামে বিক্রি করছেন?
শসা 60 টাকা বেশি,
আগের থেকে কত টাকা বেশি কেজি প্রতি?
আগের থেকে মনে করেন 30 টাকা বেশি কম,
30 টাকা বেশি কম, তাহলে তো অনেক। পেঁয়াজগুলো কি দামে বিক্রি করছেন?
40 টাকা বিক্রি করছি,
40 টাকা। এবং রসুন দেখতে পাচ্ছি, রসুন, টমেটো।
100 টাকা কেজি বেচা আছে।
আর টমেটো
টমেটো 10 টাকা, টমেটোর দাম স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। তো মোটামুটি আলু এবং কাঁচামরিচ এবং শসার দামটা বেশি।
জি ভালো ভালো।
আসসালামু আলাইকুম। এই পেঁপেগুলো কি দামে বিক্রি করছেন কেজি?
কেজি 25 টাকা কেজি বেচছি।
25 টাকা কেজি। দাম কি আগের থেকে বেড়েছে নাকি ঠিকই আছে?
হ্যাঁ, ওই এই সময় আমারই সে এক দামে বেচছে, সেই দামেই।
এক দামে বেচছেন, তবে সার্বিক বাজারের সবজির দাম তো কিছুটা বেড়েছে।
হ্যাঁ, কিছুটা বেরিয়েছে।
টমেটোগুলো কি দামে বিক্রি করছেন?
টমেটোগুলো 10ই বেচছিলাম, 10ই 10 টাকা।
10 টাকা। ধন্যবাদ। তো কাঁচা বাজারের পাশাপাশি এই রমজানে মানুষের সব থেকে চাহিদার জায়গায় যে জিনিসগুলো থাকে, যেমন চুলা একটা চাহিদা বেড়ে যায়, চুলার চাহিদা, চিনি সহ অন্যান্য বেশ কিছু পণ্য আছে, মশলা সহ। আমরা একটু জানার চেষ্টা করব এইগুলো এই রমজানে কি দামে বিক্রি হচ্ছে, একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তো ছোলাগুলো কি দামে বিক্রি করছেন ভাই?
ছোলা 110 টাকা কেজি।
110 টাকা কেজি। মুখের কাছে নিয়ে একটু জোরে বলবেন।
হুম।
তারপরে যে বুটের ডালগুলো কত করে কেজি বিক্রি করছেন?
70 টাকা, 70।
70 টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার ছোলার ডাল আছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। চিনি কি দামে বিক্রি হচ্ছে এবার?
125 টাকা।
125 টাকা। দাম কি বেড়েছে নাকি ঠিকই আছে?
ঠিকই আছে,
ঠিকই আছে। তারপরে এই যে আপনার মশলার কথা যদি বলি, জিরা এবং এই যে ফল, এগুলো দাম কেমন?
আগের দামই আছে সব কিছু।
আগের দামই আছে। জিরা কত করে কেজি এখনকার বাজারে বা কত করে শ?
80 টাকা শ।
80 টাকা শ। আর এই যে ফলগুলো, এলাচের ফলগুলো কত করে শ?
500 টাকা শ।
500 টাকা শ। এবং আমরা একটু সাথে সাথে জেনে নিই, সয়াবিন তেল খোলাগুলো কত করে কেজি বিক্রি করছেন?
190 টাকা।
190 টাকা কেজি। ধন্যবাদ।
কি দেবো?
কিছু ইফতারি আইটেম সম্পর্কে একটু জেনে নেব। এখানে দেখতে পাচ্ছি এই মুড়ি কত করে সব বিক্রি করা হচ্ছে মুড়িগুলো? আরে দাঁড়াও, 10 টাকা শ মুড়িগুলো, 10 টাকা শ বিক্রি হচ্ছে। এবং এখানে খেজুর আছে, এই খেজুরগুলো কত করে কেজি বিক্রি করছো?
200 টাকা।
200 টাকা কেজি। এই যে বুন্দিয়া ভাজাগুলো কত করে শ?
20 টাকা শ।
20 টাকা শ এইগুলো। এবং এই যে চপগুলো তো 5 টাকা পিস বিক্রি হয় আমাদের বাজারে সচরাচর। এবং এই যে ছোলা কত করে শ? রান্না ছোলা 15 টাকা শ।
15 টাকা শ।
তো আপনারা দেখতে পাচ্ছেন সার্বিক দিক থেকে আমরা রামদিয়ার বাজার থেকে রমজানের প্রথম যে বাজারটা, এই বাজারের সবজি এবং শুকনো কিছু পণ্য সহ বেশ কিছু ইফতারি আইটেম আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করলাম।